Hello everyone, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education-এ। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা জানো গতকাল দু হাজার পঁচিশ যেটা চারই মেতে তোমাদের টেট ওয়ান অর্থাৎ ত্রিপুরা টেট ওয়ানের যে পরীক্ষাটা হয়ে গেল সেই কোশ্চেন্সকে নিয়ে আলোচনা করব। আজকে সিডিপির সমস্ত কোশ্চেন্সগুলোর সঠিক উত্তর বলে দেওয়ার চেষ্টা করব, সম্ভাব্য সঠিক উত্তর তার সঙ্গে এক্সপ্লেন করব। লাস্ট অবধি ভিডিওটা দেখো এবং কোশ্চেনের লেভেল কেমন ছিল যদি বলো তাহলে এটা বলবো মডারেট লেভেল ছিল, মডারেট টু অ্যাডভান্স। ওকে, তো চলে আসি আজকের ফার্স্ট কোশ্চেন। অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই রয়েছে। দেখো বলছে নিচের কোনটি শ্রেণীকক্ষ ভিত্তিক পেশন পেশনা ক্রিয়ার কৌশল নয়। হুম which one of the following is not a technique of classroom motivation? Classroom মোটিভেশনের technique নয় বলেছে। দেখো অপশান এ বলছে ভালোবাসা ও রিংসা, হুম ভালোবাসা ও হিংসা। অপশান বি বলছে আনন্দ ও বেদনা। অপশান সি বলছে প্রশংসা ও নিন্দা। অপশান ডি কোনোটি না। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? দেখো আমরা যেগুলো উত্তর দিচ্ছি যথেষ্ট রিসার্চ করে একটা উত্তর দিচ্ছি, হ্যাঁ সবগুলোই টেন্টেটিভ, হুম ভুলও হতে পারে, বাট এইটুকু মাথায় রাখো নাইনটি নাইন পার্সেন্ট ট্রু হবে, কারণ আমাকে রিসার্চ করতে, আমার কালকেই ভিডিওটা আসতো, বাট রিসার্চ করতে এতটা টাইম লেগেছে যাতে নির্ভুল উত্তর দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে ভালোবাসা এবং রিংসা। তো সঠিক উত্তর হচ্ছে অপশান এ। ঠিক আছে, আমাদের মতে সঠিক উত্তর হচ্ছে অপশান এ। এটা টেকনিক অফ ক্লাসরুম মোটিভেশন নয়, বাদ বাকিগুলো এই দুটো হচ্ছে আনন্দ, বেদনা, প্রশংসা, নিন্দা, এগুলো কিন্তু টেকনিক অফ ক্লাসরুম টেকনিক মোটিভেশনের মধ্যে পড়ে। নেক্সট চলে আসি, এখানে বলেছে ইমোশনস প্রোভাইডস, যে আবেগ, আবেগ কি প্রোভাইড করে। হ্যাঁ বাংলাটাকেই নি, বলছে আবেগ কি প্রভাব করে। অপশানসগুলো দেখতে পাচ্ছ, হুম অপশানসের মধ্যে অপশান এ কি বলছে দেখো, অপশান এ বলছে যে শক্তি যা একজন ব্যক্তিকে তার স্মৃতির পরিসর বৃদ্ধিতে সহায়তা করে। অপশান বি বলছে শক্তি যা একজন ব্যক্তিকে অন্য কোনো নির্দিষ্ট পরিস্থিতির মুখোমুখি হতে সক্ষম করে। অপশান সি বলছে শক্তি যা একজন ব্যক্তিকে তার বৃদ্ধি ও বিকাশে নিয়ন্ত্রণ করতে সক্ষম করে। আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে বলছে আবেগ বা প্রক্ষোভ কি প্রদান করে বা কি সরবরাহ করে। তো চারটে অপশান রয়েছে ব্যাক টু ব্যাক, এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি, অর্থাৎ ইমোশনস একটা এক প্রকারের শক্তি যা কি করে একজন ব্যক্তিকে কোনো নির্দিষ্ট পরিস্থিতিতে মুখোমুখি হতে সক্ষম করে। তাহলে correct answer is option B is the correct answer. Okay, option B হচ্ছে সঠিক উত্তর। নেক্সট এবার চলে আসি নেগেটিভ ইমোশনস অর অর কি এটাকে বলছি যে ঋণাত্মক প্রক্ষোভ কি জিনিস, ঋণাত্মক প্রক্ষোভ কোনটা? অপশান এ বলছে রাগ, ভয় ও ঈর্ষা। অপশান বি ব্যক্তির বিকাশের পক্ষে ক্ষতিকারক। অপশান সি এ এবং বি উভয়েই সত্যি। আর অপশান ডি কোনোটি না। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই অপশান, হ্যাঁ option C is the correct answer. তোমাদের যখন প্রিভিয়াস ইয়ার কোশ্চিন করিয়েছিলাম তখন এরকম টাইপেরই একটা কোশ্চিন ছিল যে নিচের কোনটি নেগেটিভ ইমোশনস বা প্রক্ষোভ। তো তোমরা এটা কাছাকাছি যারা আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চিনের সিরিজটা করেছো তারা এটা উত্তর করেছো আশা করব।
নেক্সট কোশ্চিন দেখো, এটাও আমি করিয়েছি। হুম, বলছে চিন্তন, থটস, থটস প্রক্রিয়া হ্যাঁ বা সর্বদাই কি হবে? সর্বদাই কি হবে? উদ্দেশ্যমুখী, অপশান বি বিক্ষিপ্ত, অপশান সি কৃত্রিম, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে চিন্তা, চিন্তনের প্রক্রিয়াটি সর্বদাই কোনটা হয়ে যাবে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে আমাদের মতে সঠিক উত্তর উদ্দেশ্যমুখী। চিন্তা কোনো একটা উদ্দেশ্য থেকেই তৈরি হয়, কোনো একটা সমস্যা থেকেই তৈরি হয়, ঠিক আছে? হ্যাঁ, যদি তুমি যে কোনো উদ্দেশ্য যখন করবে, কোনো একটা কাজকে তুমি লক্ষ্য করবে, সেটার জন্য সেই পারপাসে তোমার কিন্তু একটা অবশ্যই উদ্দেশ্য থাকতে হবে, এবার এটাকে নিয়ে তুমি চিন্তা শুরু করবে। তাহলে কারেক্ট আনসার হচ্ছে option A is the correct answer. Next question বলছে মানসিক শাস্তি বা নিগ্রহ, মানসিক নিগ্রহ হলো, এটা একবারে ভালো কোশ্চেন, মানে আজকের যুগে দাঁড়িয়ে এটা খুবই সুন্দর কোশ্চেন একটা। বলছে মানসিক নিগ্রহ হলো কি? অপশান এ বলছে বিদ্যালয়ের শৃঙ্খলা রক্ষার জন্য প্রয়োজনীয়, অপশান বি বলছে শিক্ষার অধিকার আইন দু হাজার নয়, right of children to free and compulsory education act অনুযায়ী নিষিদ্ধ, আর অপশান সি হচ্ছে ইন্টিগ্রেটেড একটি শিক্ষার অংশ বা অখণ্ড শিক্ষার অংশ, আর অপশান ডি উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান দেখতে পাচ্ছ, এই চারটে অপশানের মধ্যে কোনটা কারেক্ট আনসার হয়ে যাবে বলো? যে শারীরিক শাস্তি বা মানসিক নিগ্রহ হলো কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? এবিসিডি এর মধ্যে কোনটা হচ্ছে সঠিক উত্তর বলো, প্রত্যেকে বলো। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই very good, option B is the correct answer. এর সঠিক উত্তর হচ্ছে অপশান বি। ওকে, যে শক্তির অধিকার আইন দু হাজার নয়, right of children to free and compulsory education act দু হাজার নয়। ওকে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে যাব, পরের প্রশ্নতে যাব। নেক্সট কোশ্চেন কি বলছে, মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? খুব ভালো একটা প্রশ্ন, এটাকে আমি ইংলিশটাও নিচ্ছি কারণ এই কোশ্চেনটা নিয়ে একটু হয়তো বিতর্ক হতে পারে তোমাদের মধ্যে। যে মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথ স্ট্যান্ড ফর কি বোঝায়? অপশান এ বলছে সুস্থ শরীর ও সুস্থ মন, অপশান বি একটি উদ্বেগযুক্ত মানসিক অবস্থা, অপশান সি মনের স্বাস্থ্য, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে অপশান এ বলছে healthy body and healthy mind, option B a worry free mental condition, তাহলে এটা তো হতেই পারে না, the health of mind মনের স্বাস্থ্য, আর অপশান ডি কোনোটি না। দেখো এর উত্তর আমার যেটা মনে হয়েছে সেটা হচ্ছে অপশান এ, ঠিক আছে? আমি অনেক ভাবনা চিন্তা করে বুঝে পড়েছি, বাট এটাও হতে পারে the health of mind, এটাতেও কিন্তু কোনো অসুবিধা নাই। তাহলে এ আর সি এ দুটোর মধ্যে হবে, তো বেশি এগিয়ে রাখবো এটাকে। এবার আমরা অফিসিয়াল আনসার কি দেখার চেষ্টা করব। ওকে, নেক্সট চলে আসি পরের প্রশ্ন। বলছে আত্মবিশ্বাস ও ইচ্ছা শক্তির অভাব নির্দেশ করে। আত্মবিশ্বাস এবং ইচ্ছা শক্তির অভাব কি নির্দেশ করে? অপশান এ দুর্বল মানসিক স্বাস্থ্য, অপশান বি মানসিক অস্বাভাবিকতা, অপশান সি মানসিক রোগ, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে বলছে ইচ্ছে শক্তি এবং আত্মবিশ্বাস অভাব নির্দেশ করে, বেসিক্যালি কোনটা অভাব নির্দেশ করবে? হ্যাঁ, এর সঠিক উত্তর হচ্ছে পুয়ার মেন্টাল হেলথ, অর্থাৎ দুর্বল মানসিক স্বাস্থ্য। অপশান এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট দেখো, এটা একটু ইউনিক টাইপের প্রশ্ন ছিল, যদি এটা কোশ্চিনটা তোমরা আনসার করতে পারবে, হুম কোশ্চিনটা পড়লেই ভালো মতো করতে পারবে। বলছে কার্ল উইট, কার্ল উইটি বা উইটে, হ্যাঁ যাই হোক, একজন ব্যক্তি, সে তেরো চোদ্দো বছর বয়সে পিএইচডি ডিগ্রি প্রদান করা হয়েছিল তাকে, মানে তিনি পিএইচডি তেরো চোদ্দো বছর বয়সে কিন্তু কমপ্লিট করে নেন। তার যে এই যে মানে তাকে কি হিসেবে চিহ্নিত করা যাবে? অপশান এ বলছে বিশেষ সক্ষম শিক্ষার্থী হিসাবে, অপশান বি বলছে শিখন সংক্রান্ত অক্ষমতা সম্পূর্ণ শিশু হিসাবে, অপশান সি বলছে বিচিত্র বা বিভিন্ন পটভূমি থেকে আগত শিক্ষার্থী, আর অপশান ডি কোনোটি না। দেখো অনেক শিশুকে আমরা দেখতে পাই, দেখবে ইন্টারনেটে একজন আছে বাড়ি বলে, বাড়ি ল্যাবস, তো উনি অল্প বয়সী, মাত্র হয়তো দশ পনেরো বছর বয়স হবেন, কিন্তু তিনি এখন বড় বড় ইউনিভার্সিটিতে লেকচার দেন, বা তিনি প্রফেসর হয়ে গেছেন, বা তিনি পিএইচডি ডিগ্রি পেয়েছেন। তো এগুলো কারণ কি? এগুলো বেসিক্যালি এগুলো হচ্ছে স্পেশালি এবেল চাইল্ড। কিছু কিছু বাচ্চা আছে যারা স্পেশালি এবল, হুম মানে অনেক আগে তাদের ম্যাচুরিটি এবং তাদের সেই সমস্ত বুদ্ধিগুলো চলে আসে, তো এই জন্য বলি স্পেশালি এবলড লার্নার বা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থী। ওকে, নেক্সট এটা চলে আসি নয় নম্বর প্রশ্নটা। এটা খুব ভালো প্রশ্ন এবং ইউনিক টাইপের প্রশ্ন, because এরকম টাইপের প্রশ্ন দেই না একবারে, এটা অনেকেই ভুল করে আসবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি নয় নম্বর প্রশ্নটা কি বলতে চেয়েছে, বলছে হুম হারলক হারলকের মতানুসারে সামাজিক বিকাশ হলো। হারলক একজন সাইকোলজিস্ট, তিনি তার মতানুসারে সামাজিক বিকাশকে কোনভাবে ডিফাইন করেছেন? অপশান এ বলছে একটি শিশুর সামাজিকীকরণের প্রক্রিয়া, অপশান বি বলছে সামাজিক সম্পর্কের পরিপক্কতা অর্জন, অপশান সি সমাজকৃতিত সমাজ কর্তৃক বিশেষ স্বীকৃতি, আর অপশান ডি উপরের কোনোটিই না। তাহলে নয়ের কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? হ্যাঁ, তাহলে এর সঠিক উত্তর যদি বলো তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে option B. Okay, option B. এটা বেশিরভাগ জনই আমার মনে হচ্ছে ভুল করে আসবে, কারণ এটা পুরোপুরিভাবে একেবারে নতুন প্রশ্ন, এটা আমরাও করাইনি এবং আমার মনে হয় না কেউ করিয়েছে। ঠিক আছে, হ্যাঁ, attaining the maturity in social relationship, কেউ যদি করে আসে তো আইডিয়াতে মেরে এসে সঠিক হতে পারে। চলে আসি নেক্সট কোশ্চেন। পরের প্রশ্ন কি বলছে, সেফালোকডাল শব্দটি যা বোঝা বোঝার জন্য ব্যবহার হয় সেটি হলো, এটা পড়িয়েছি। বলো সেফালোকডাল ওয়েস্ট বেঙ্গল টেটেও প্রচুরবার এসছে। অপশান এ বলছে কৈশোর বা বয়সন্ধিকালের মনোবিদ্যা, অপশান বি পেশনা ক্রিয়া এবং পেশনা ক্রিয়া, অপশান সি হচ্ছে বৃদ্ধি ও বিকাশের নির্দেশনাত্মক প্রবণতা, আর অপশান ডি উপরের কোনোটি না। দেখো সেফালোকডাল, প্রক্সিমোডিজাল, ডিজিটাল এগুলো বেসিক্যালি কোনটার সাথে জড়িত? এগুলো সবগুলোই জড়িত কি বৃদ্ধি এবং বিকাশের সাথে জড়িত। সো অপশান সি যারা করেছো হান্ড্রেড পার্সেন্ট সঠিক করেছো। ওকে, এখানে দেখো এই প্রশ্ন নিয়ে অনেক সমস্যা রয়েছে। এগারো নম্বর প্রশ্ন কি বলছে, নারী পুরুষ এবং নারী মানব শিশুর মধ্যে বিকাশের হারের পার্থক্য থাকে। এটি হলো পুরুষ এবং নারীর মধ্যে যে মানব শিশুর যে মানব শিশুরা রয়েছে তাদের বিকাশের পার্থক্য হলো এটি। অবশ্যই প্রতিটা শিশুর বিকাশ একরকম নয়, তাহলে এটা কি? অপশান এ বলছে বিকাশের মনোবিশ্লেষণ তথ্য, অপশান বি বিকাশের নীতি, অপশান সি বৃদ্ধি বিষয়ক জৈবিক তথ্য, আর অপশান ডি উপরের কোনোটি না।
তাহলে সঠিক উত্তর হচ্ছে প্রতিটি শিশুর বিকাশ একই নয়, তাহলে এটা হচ্ছে principle of development. So option B is the correct answer, option B হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিকাশ হলো, বিকাশ কি? Option A B C D এর মধ্যে দেখতে পাচ্ছি বিকাশ কি জিনিস। বিকাশ হলো পরিণমন বা পরিপক্কতার দিকে এগিয়ে চলার জন্য পরিবর্তনের সুশৃঙ্খল অগ্রগতির ধারাবাহিকতা। অপশান বি বলছে বৃদ্ধির একটি অংশ, বিকাশ বলছে বৃদ্ধির একটি অংশ, আর অপশান সি বলছে এ আর বি উভয়, অপশান ডি উপরের কোনোটি না। দেখো বিকাশ কখনো বৃদ্ধির একটি অংশ না, উল্টো হতে পারে, বৃদ্ধি বিকাশের একটি অংশ বৃদ্ধি, ঠিক আছে, এটা উল্টোটা নয়। তাহলে এ বি না হলে এটাও হবে না, এটাও হবে না, তাহলে একমাত্র অপশান হচ্ছে এটা। ওকে, তাহলে বিকাশের মিনিং হচ্ছে এটা। ক্লিয়ার? বারোর হচ্ছে এ। নেক্সট কোশ্চিন, পরে চলে আসবো। পরের প্রশ্ন দেখো, এটা তো তোমরা জানো, নম চমস্কি সম্পর্কে আমরা পড়িয়েছি। বিকাশবাদী মনোবিদগণ চমস্কি বা নম চমস্কি কে তার যে প্রধান অবদানের জন্য মনে রাখা হয় সেটি হলো, কোন অবদানের জন্য মনে রাখা হয় নম চমস্কিকে? অপশান এ বলছে নৈতিক বিকাশের তথ্য, অপশান বি ভাষা অর্জন এবং ভাষা কাঠামো বা ভাষাগত বিকাশের কাঠামোর তথ্য, অপশান সি ক্রমবর্ধমান বৃদ্ধির তথ্য, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? বিকাশবাদী, হ্যাঁ, নম চমস্কিকে কিসের জন্য মনে রাখেন? তিনি একজন আমরা জানি ভাষা বিজ্ঞানী ছিলেন এবং তিনিই বলেছিলেন যে যে একমাত্র পৃথিবীতে মানুষের বাচ্চারাই কি করে ভাষা কথা বলার অধিকার নিয়ে বা নিয়ে জন্মগ্রহণ করে, তাছাড়া কেউ নয়। আর এই ভাষা বলার ইটা যে কনসেপ্টে হয় সেটাকে ল্যাড দিয়ে তিনি প্রকাশ করেছিলেন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস, যেটা দু হাজার তেইশে প্রাইমারিতে এসেছিল। ওকে, নেক্সট চলে আসি। নেক্সট হচ্ছে বিকাশ হলো, বিকাশ কি? এটা এটা ইংলিশে এটাও পড়িয়েছি, এটাও কমন কোশ্চেন তোমাদের। বিকাশ হলো linear and not spiral, option B বলছে spiral and not linear, option C A R B দুটোই, আর অপশান ডি কোনোটি না। বলছে এক্ষেত্রে দেখো স্পাইরাল মানে কি? স্পাইরাল মানে এরকম, এই যে দেখবে তোমার তোমাদের খাতা বই অনেক দেখবে তোমরা, এই যে এরকম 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 করে বাঁধিয়েছে দেখবে একটা জেরক্সের ইসে, এটাকে স্পাইরাল বলা হয়। লিনিয়ার মানে সোজা। তো বিকাশ হচ্ছে কি জানো, স্পাইরাল, একটা অপরটার সাথে জড়িত আছে, সেই জন্য এটাকে স্পাইরাল বলা হয়। তো option B is the correct answer, not linear. Okay, option B হচ্ছে সঠিক উত্তর। নেক্সট চলে আসি, এটা কোশ্চেন্সও অনেকে ভুল করবে। হুম, গ্যালটনসের যে বায়োমেট্রি থিওরি, বায়োমেট্রি থিওরি হলো কি? কারণ এটা অনেক মানে আননোন কোশ্চেন, অ্যাকচুয়ালি এগুলো টাইপের সিলেবাসে ছিল না, অথচ কোশ্চেন দিয়ে দিয়েছে, কি করবে তোমার? তো গ্যালটনের জীব জীবমিতি বা বায়োমেট্রি তথ্য হলো বিকাশ বিষয়ক তথ্য, বৃদ্ধি বিষয়ক তথ্য, বংশগতির কৌশল বিষয়ক তথ্য, আর উপরের কোনোটি না। তাহলে পনেরোর সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এ বি সি ডি এর মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? পনেরোর সঠিক উত্তর হয়ে যাবে basically theory of mechanism of heredity. Correct answer হচ্ছে বংশগতির কৌশল বিষয়ক তথ্য। ওকে, গ্যালটনের এই বায়োমেট্রিটা। ওকে, নেক্সট চলে আসি। যদিও একটু যারা চালাক হবে, বায়ো, বায়ো শব্দটা কার সাথে যায়? বায়োলজি, জীবের সাথে যায়। জীব বলতে এখানে কাকে বোঝায়? জন্ম, মৃত্যু, এগুলোকে বোঝায়। তাহলে এটাই হবে, হ্যাঁ, হেরিডিটি, বংশগতি। নেক্সট চলে আসি, পরিবেশ হলো এমন একটি সার্বিক অবস্থা যা ব্যক্তিকে প্রভাবিত করে, হ্যাঁ, তার জিন ব্যতি রেখে, হ্যাঁ, ব্যতি রেখে মানে জিন ছাড়া, তার বুদ্ধাঙ্ক ব্যতি রেখে, তার প্রক্ষোভিক পরিমা পরিমাপাঙ্ক মানে যেটাকে বলছি ইমোশনাল কোশেন্ট ব্যতি রেখে, উপরের কোনোটি না। কারেক্ট আনসার কোনটা হয়ে যাবে? দেখো, পরিবেশ হলো সার্বিক অবস্থা যেটা জিন ব্যতি রেখে হবে, হ্যাঁ, জিন ছাড়া এটাকে প্রভাবিত করে, আদার্সগুলোকে প্রভাবিত করে। ওকে, তো এটা একটু মাথায় রাখবে, এর কারেক্ট আনসার হয়ে যাবে option A is the correct answer. Okay, next question বলছে একটি শিশুর জ্ঞানীয় বিকাশ, আবার বলছে একটি শিশুর জ্ঞানীয় বিকাশ বা কগনিটিভ ডেভেলপমেন্ট বলতে নির্দেশ করে কি? সামাজিক বিকাশকে, নৈতিক বিকাশকে, মানসিক বিকাশকে, উপরের কোনোটি না। তাহলে সোশ্যাল ডেভেলপমেন্ট ডিপেন্ডস অন, কিসের উপর ডিপেন্ডস করে? হ্যাঁ, সোশ্যাল ডেভেলপমেন্টটা। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে মানসিক বিকাশ। মানসিক বিকাশ বা mental development is the correct answer. Mental development is the correct answer. Next question চলে আসি। এবার বলছে বুদ্ধির হ্যাঁ নৈরাজ্যবাদী তথ্য বা অ্যানার্কিক থিওরি অন্য যে নামে পরিচিত। দেখো ইন্টেলিজেন্স থেকে প্রচুর প্রশ্ন দিয়েছে, অন্য যে নামে পরিচিত, দ্বিউপাদান তত্ত্ব, group factor theory, sampling theory, উপরের কোনোটি না। দেখো এটাকে নিয়ে আমি একটু যদি আলোচনা করি, বেসিক্যালি এই যে অ্যানার্কিক থিওরি, লুইস থর্নস্টন এই থিওরিটা দিয়েছেন অ্যান্ড তিনি বলেছেন গ্রুপ ফ্যাক্টর থিওরির কথা, that is এটা যে অ্যানার্কিক থিওরিটা গ্রুপ ফ্যাক্টর থিওরি নামে পরিচিত। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন, আবার বুদ্ধিতে সম্পর্কে বলছে, বুদ্ধির বহু উপাদান তত্ত্ব বা মাল্টি ফ্যাক্টর থিওরি যেটাকে বলছে, the main propagator of the multi factor theory of intelligence কে হলেন? প্রধান মানে প্রধান প্রবর্তক এবং প্রচারক হলেন কে? হ্যাঁ, স্পায়ারম্যান, গিলফোর্ড, বিনেস বিনে সাইমন, এদের কেউ না। তাহলে এর কারেক্ট আনসার কি হয়ে যাবে? আমি তোমাদেরকে বলেছিলাম father of multi factor of intelligence, এটা হচ্ছেন থর্নডাইক হবেন। তাহলে কারেক্ট আনসার হচ্ছে option D. Okay, option D, Thorndike একটাতেও নেই, তাহলে এটা লেখো। দেখো বলছে এল এল থর্নস্টন, একটু আগে আমি পড়লাম, এল এল থর্নস্টন প্রধান প্রচারক ছিলেন কিসের প্রধান প্রচারক ছিলেন? বুদ্ধির চতুর্মাত্রিক তথ্যের, অপশান বি বুদ্ধির অনুক্রমিক বা হায়ারার্কিক তথ্যের, অপশান সি বুদ্ধির বাছাই তথ্যের, অপশান ডি উপরের কোনোটি না। কিছুদিন আগে তোমাদের আপার প্রাইমারির ব্যাচ যারা পশ্চিমবঙ্গের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিন্তু আমি পড়ালাম এগুলো জিনিসগুলো। হ্যাঁ, যারা তোমরা এখনও প্রিপারেশন নিতে চাইছো, ভর্তি হতে চাইছো, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারো। থর্নস্টন বেসিক্যালি কোনটার কথা বলেছেন? গ্রুপ ফ্যাক্টর থিওরির কথা বলেছেন, তাই না? তাহলে গ্রুপ ফ্যাক্টর থিওরির যদি কথা বলেন বা অ্যানার্কিক থিওরি অফ ইন্টেলিজেন্সের কথা বলেন, তাহলে এই ক্ষেত্রে কোনোটাই নেই, এটা হচ্ছে correct answer. Okay, next question, পরের প্রশ্ন, জেপি গিলফোর্ডের বুদ্ধি সংক্রান্ত তথ্য হলো, জেপি যে গিলফোর্ড রয়েছে তার বুদ্ধি সংক্রান্ত ইয়ের তথ্য কোনটা? অপশান এ বলছে বুদ্ধি একটি মডেলের অন্তর্ভুক্ত, এটা তো তিনি ঠিক বলেছেন। অপশান বি বুদ্ধির গঠনগত কাঠামোর উপর নির্ভর করে, অপশান সি এ আর সি বি দুটোই, আর অপশান ডি উপরের কোনোটি না।
তাহলে এর কারেক্ট আনসার আমরা জানি জেফি গিলফোর্ডের যে থিওরি সেটাকে থ্রি ডি মডেল বলা হয়, হ্যাঁ থ্রি ডি মডেল বলা হয়, তাহলে মডেল শব্দটা আছে। স্ট্রাকচার্ড থিওরিও বলা হয়, তাহলে এখানেও আছে। তাহলে এক্ষেত্রে কারেক্ট আনসার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ অপশান এ এবং বি দুটোই হবে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্নতে চলে যাব। পরের প্রশ্নটা দেখো, এই কোশ্চিনটাও অনেকের করা মানে সম্ভাবনা যে খুব কম লোকে এটা করেছো। ওকে, বলছে দেখো মনোবিদ ভেক্সলার বুদ্ধির ভেক্সলার বেলভিউ অভিক্ষা নির্মাণ করেন। এই বুদ্ধির অভিক্ষার অন্তর্গত দুটি স্কেল হলো, দুটি স্কেলের কথা বলেছে এবং দুটি স্কেল কি কি আছে দেখো, অপশানসগুলো দেখো। অপশান এ বলছে বয়স্কদের জন্য ডাব্লিউআইএসসি অ্যান্ড শিশুদের জন্য ডাব্লিউএআইএস, এগুলো বোঝাচ্ছে কি জিনিস। অপশান বি বলছে নারী নারী শিশু এবং শিশু কন্যাদের জন্য ডাব্লিউএআইএস আর অপশান এবং বয়স্ক মহিলাদের জন্য ডাব্লিউআইএসসি। অপশান সি বলছে কৈশোরকালীন বালকদের জন্য ডাব্লিউএআইএস আর অপশান এবং কৈশোর কৈশোরকালীন বালিকাদের জন্য ডাব্লিউআইএসসি। অপশান ডি উপরের কোনোটি না। দেখো এই যে হুইসলার বা বেলভিউ অভিক্ষা আছে, তিনি দুটো জিনিসের কথা বলেন, কি কি একটু আগে বলে দিই। তিনি যে দুটোর কথা বলেন, একটা হচ্ছে ডাব্লিউএআইএস, এটার মিনিং আগে বুঝতে হবে, তাহলে তুমি এটা করতে পারবে। কি হুইসলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেল, কি বললাম হুইসলার অ্যাডাল্ট ইন্টেলিজেন্স স্কেলস, মানে এখানে প্রাপ্য বয়স্কদের বুদ্ধির কথা বলেন, হ্যাঁ। আর একটা আছে ডাব্লিউআইএসসি, এটার মানে হচ্ছে Wechsler intelligence scale of children, তাহলে এটা চিলড্রেন্সের কথা বলেন, হুইস ডাব্লিউআইএসসি। তাহলে এরকম তুমি যদি অপশান দেখতে পাও কোথাও তুমি হয়তো পাবে না। দেখো এটা বয়স্কদের কথা বলেন, এটা অ্যাকচুয়ালি চিলড্রেনদের কথা হবে, লাস্টে সি মানে চিলড্রেন। আর এটা হচ্ছে দেখো শিশুদের কথা বলেন, এটা উল্টো লিখেছে। নারী পুরুষদের নিয়ে তো কথাই বলেননি, তিনি একবারে দুটো কথা বলেছেন, শিশুদের জন্য অ্যান্ড অ্যাডাল্টদের জন্য, তো এখানেও আসবে না। তাহলে এর কারেক্ট আনসার হচ্ছে option D. Okay, option D যারা করেছো একেবারে সঠিক করেছো। নেক্সট চলে এসছে দেখো বুদ্ধি নিয়ে আবার প্রশ্ন, বলছে বুদ্ধি বিষয়ক আর্মি আলফা পরীক্ষা এবং আর্মি বিটা অভিক্ষা বিন্যস্ত হয়েছে বুদ্ধির দলগত অভিক্ষা হিসাবে, অপশান বি বুদ্ধির ভাষাহীন ভাষাবিহীন ব্যক্তিগত অভিক্ষা হিসাবে, অপশান সি বুদ্ধির সাধারণ বোধগম্যতা অভিক্ষা হিসাবে, আর অপশান ডি উপরের কোনোটি না। অ্যাকচুয়ালি এর পটভূমি রয়েছে, যখন আমেরিকাতে ওই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় অ্যাকচুয়ালি কি হয় যে আমেরিকার প্রচুর আর্মি প্রয়োজন, তো তারা রিক্রুটমেন্ট করার জন্য কতগুলো পদ্ধতি আবিষ্কার করেন যেটা আর বুদ্ধি সম্পন্ন পদ্ধতি, সেটাকে বলছে আর্মি আলফা অভিক্ষা, আর্মি বিটা অভিক্ষা। তো এটা অ্যাকচুয়ালি কীরকমভাবে বিন্যস্ত ছিল? অ্যাকচুয়ালি এটা বিন্যস্ত ছিল হ্যাঁ অপশান এ বুদ্ধির দলগত অভিক্ষা হিসেবে, হ্যাঁ তো বুদ্ধির দলগত অভিক্ষা হিসেবে বিভক্ত ছিল। নেক্সট প্রশ্ন চলে যাব। নেক্সট প্রশ্ন দেখো, বলছে বুদ্ধাঙ্ক বা ইন্টেলিজেন্ট কোশেন্ট শব্দটি ব্যবহারের সূচনা করেছিলেন জার্মান মনোবিদ উইলিয়াম স্টার্ন। ওকে, প্রথম।
এই কথাটি ব্যবহারিক ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহারে নিয়ে এসেছেন, মানে জনপ্রিয় করেছেন কে? Option A Spearman, option B Terman, option C Thorndike, option D উপরের কোনোটি না। তো এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই হ্যাঁ Terman is the correct answer. Okay, উনিশশো পাঁচের দিকে তিনি এটাকে বিশাল পপুলার করেছিলেন। নেক্সট কোশ্চেন চলে আসি। গড়পড়তা পঁচাশি শতাংশ গরিষ্ঠতার মানসিক প্রতিবন্ধীরা অবস্থান করে কোন অবস্থানে করে? গড়পড়তা যারা এইটটি ফাইভ পার্সেন্টের মধ্যে রয়েছে তারা কোন অবস্থানে থাকে? অপশান এ বলছে মাঝারি প্রতিবন্ধকতার শ্রেণীতে, অপশান বি বলছে হ্যাঁ গভীর প্রতিবন্ধকতার শ্রেণীতে, অপশান সি মৃদু এবং হালকা প্রতিবন্ধকতার শ্রেণীতে, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer. C যারা করেছো একেবারে সঠিক করেছো। নেক্সট প্রশ্ন চলে আসবো। পরের প্রশ্ন দেখো, পরামর্শদাতা বা কাউন্সিলির কাউন্সিলিং শব্দটি তার সাধারণ অর্থ অনুসারে যে কাজে বোঝায় সেটি হলো, কোনটা কাজে বোঝায়? অপশান এ উপদেশ বা পরামর্শ দেওয়ার কাজ, অপশান বি অভিবাদন বা পরামর্শের কাজ, অপশান সি এ ও বি উভয়ে, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই সঠিক উত্তর হচ্ছে option C is the correct answer. Okay, option C হচ্ছে সঠিক উত্তর, দুটো কাজেই ব্যবহৃত হয়, option A option B. Next question, মনোবিদদের মতে বলছে মনোবিদদের মতে পরামর্শ দানের তিনটি পন্থা বা পদ্ধতি রয়েছে। অপশান বি বলছে পরামর্শ দানের ছটি পন্থা বা ব্যবহারিক পদ্ধতি রয়েছে। অপশান সি বলছে পরামর্শ দানের পাঁচটি পন্থা বা পদ্ধতি রয়েছে, আর অপশান ডি উপরের কোনোটি না। এটা একটু বিতর্কিত। দেখো বিভিন্ন সাইকোলজিস্ট বিভিন্নভাবে বলেছেন, কোনো জায়গায় দুটো অপশানের মধ্যে একটু তফাৎ পাবে, কোনো জায়গায় দেখবে ছটি পন্থার কথা আছে, কোনো জায়গায় পাঁচটি পন্থার কথা আছে, কিন্তু বেশিরভাগ মেজরিটি অফ the psychologist যেহেতু মনোবিজ্ঞানের মতে বলেছে, আমরা ফাইনাল আনসার কি দেখব, তারা কিন্তু হ্যাঁ কার কথা পাঁচটির কথা বলেছেন বেশিরভাগ। তো অপশান সিকে আমরা উত্তর হিসাবে নেব। আর এই পাঁচটি হচ্ছে সাইকোঅ্যানালিটিক, বিহেভিয়ারাল, কগনিটিভ, হিউম্যানিস্টিক্স আর ইন্টিগ্রেটিভ অ্যান্ড ইলেকটিভ, এরকম টাইপের বলেছে এই পাঁচটির কথা। তো পাঁচটি নিয়ে চলো। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, পরের প্রশ্নতে চলে আসি। বলছে নির্দেশমূলক কাউন্সিলিং প্রধানত যে অনুমানের উপর ভিত্তি করে কাজ করে, যে অনুমানের উপর ভিত্তি করে কাজ করে তা হলো নির্দেশমূলক কাউন্সিলিং কোনটার অনুমানের উপর ভিত্তি করে কাজ করে? অপশান এ পরামর্শদাতা পরামর্শ গ্রহণকারীর তুলনায় অধিক জ্ঞান সম্পন্ন, বুদ্ধিমান এবং সক্ষম ব্যক্তি হয়। অবশ্যই এটা তো সঠিক, যিনি পরামর্শ দেবেন, যাকে পরামর্শ দেবেন তার থেকে অধিক জ্ঞানও হবে, বুদ্ধিও হবে, সক্ষমও হবে। অপশান বি বলছে পরামর্শ গ্রহণকারী ব্যক্তি পরামর্শদাতার তুলনায় কম এবং অল্পতর জ্ঞান সম্পন্ন, বুদ্ধিমান ও সক্ষম হবে। একই কথাকে ঘুরিয়ে লিখেছে। তাহলে আর অপশান সি বলছে এ আর বি, তাহলে অবশ্যই A R B is the correct answer. হ্যাঁ, তাহলে সঠিক উত্তর হচ্ছে option C is the correct answer. Next question বলছে সারগ্রাহী বা হুম ইক্লেকটিক সারগ্রাহী বা ইক্লেকটিক পরামর্শ প্রক্রিয়া কোনটা কোনটা হয়ে যাবে? অপশান এ বলছে পরামর্শদাতা সক্রিয় থাকেন, পরামর্শত গ্রাহিতা একমুখী আলোচনায় পছন্দ করে। অপশান বি পরামর্শদাতা এবং পরামর্শ গ্রাহিতা বা গ্রহণকারী উভয়ে সমান সক্রিয় থাকে এবং ঘনিষ্ঠ সহযোগিতায় কাজ করে। অপশান সি পরামর্শ গ্রহণকারী অধিকতর সক্রিয় থাকেন কিন্তু পরামর্শদাতা ঘনিষ্ঠ সম্পর্কে থেকে কাজ করতে চান। আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে এর সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? এই যে কাউন্সিলিং বা এই এই টপিকটা না, এটা অ্যাকচুয়ালি এডুকেশনের টপিক, এটা সিলেবাসেই নেই, তবুও এখান থেকে প্রশ্ন দিয়েছে, গতবার সম্ভবত দিয়েছিল। এর কারেক্ট আনসার হয়ে যাবে অপশান এ। অ্যাকচুয়ালি এটা হবে তারা পরামর্শদাতা তো সক্রিয় থাকবেন এবং এরা এক ডাইমেনশনালি কাজ করবেন, তাহলে option A is the correct answer. And this is the last question. এই কোশ্চেনটা হচ্ছে পেশনা ক্রিয়া বা পেশনা, হ্যাঁ, যার সক্রিয় ব্যবস্থাপনার কেন্দ্রীয় উপাদান কোনটি কোনটি হয়ে যাবে কারেক্ট আনসার? বুদ্ধির প্রক্রিয়া, বিকাশের প্রক্রিয়া, শিখনের প্রক্রিয়া, উপরের কোনোটি না। তাহলে এর কারেক্ট আনসার, এটা সহজ ছিল, এটা হচ্ছে শিখনের প্রক্রিয়া is the correct answer. Okay, তো অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। তো এই তিরিশটা কোশ্চিন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করলাম। যদি কোনো কিছু ভুল করে থাকি কমেন্টে জানিয়ে দিও। সম্ভবত ভুল করিনি, সম্ভব সম্ভাব্য কারেক্ট আনসার দেওয়ার চেষ্টা করেছি। আর যারা ওয়েস্ট বেঙ্গল বা আপার প্রাইমারির জন্য দেখছো তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, কোশ্চিনের লেভেল কেমন হচ্ছে, হ্যাঁ, আশা করি তোমাদের পরীক্ষা ভালো হয়েছে। কীরকম পরীক্ষা দিয়েছো সেটা জানাবে। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।